নমস্কার, Khobordar Kotha noy। আজকে কথা বলতেই হবে। আপনারা ভাবছিলেন যে এত সমস্ত সমস্যা চলছে, বিমান অর্থাৎ আকাশ হাওয়া কোথায় গেল আপনাদের খবরদার কথা নয়। না, আমরা নজর রাখছিলাম, আমরা অনেকের সঙ্গেই কথা বলছিলাম, আমরা সঠিক সময়ে আসার সিদ্ধান্ত নিচ্ছি। আজকে এই নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। ফ্লাইট ক্যান্সেল, আসলে কি কি ক্যান্সেল হচ্ছে বোঝাও যাচ্ছে না। এই পর্যন্ত কয়েক হাজার কয়েকদিনে আর কি, গত 5 দিনে যাত্রী দুর্ভোগ, কেন্দ্রীয় সরকারের দেওয়া পাইলটদের জন্য যে বিশ্রামের বাধ্যতামূলক সার্কুলার, তারপরেই এই ঘটনা। এবং সবচেয়ে আশ্চর্য হলো যে এই ধরনের ঘটনা হতে পারে তার ন্যূনতম আন্দাজও কি আমাদের অসামরিক বিমান চলাচল দপ্তরের কাছে ছিল না? তাহলে ইন্টেলিজেন্সিয়া কোথায় গেল? এই যে কৌশল টৌশলের কথা বলি, সে কোথায় গেল? ভাড়া আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে, যাত্রী দুর্ভোগ চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছে, বিমানবন্দরগুলির ধারে কাছে যাওয়া যাচ্ছে না, বারান্দা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাত্রীদের ব্যাপক ভিড়। এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আমরা খুব আনন্দিত হয়ে গিয়েছি যখন ইন্ডিগো দপ্তরের, ইন্ডিগো যে বিমান সংস্থা, তাদের সিইও দুঃখ প্রকাশ করেছেন। বাহ, আমরা আহ্লাদিত হয়ে গিয়েছি। কিন্তু এই দুর্ভোগের কি হবে? পাশাপাশি আমাদের এই রাজ্যের একটি ছাত্র ডাক্তারি পাশ করে ইন্টার্নশিপ করছিলেন, লখনৌতে গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছে। তার দেহটা পর্যন্ত বিমানে আনা যাচ্ছে না, আনা গেল না। এর থেকে দুঃখ আপনি কোথায় লুকাবেন? তার বাবা মা হয়তো আজকে দুপুরে এসে পৌঁছতে পারেন বিমানে, কিন্তু দেহ গতকালই রওনা হয়ে গিয়েছে একটা এসি অ্যাম্বুলেন্সে করে সড়ক পরিবহনে। আমরা অনেক জায়গায় এগিয়ে গিয়েছি, চতুর্থ অর্থনীতি, তৃতীয় অর্থনীতি, দ্বিতীয় অর্থনীতির দিকে চলে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি কথা, গপ্পটপ্প শুনবো, সবকিছু আছে, আমরা কোনো আপত্তি নেই। কিন্তু যেখানেই ধরা যাচ্ছে সেখানেই এত ছিদ্র কোথা থেকে হচ্ছে বুঝতে পারছি না। যাদের বলার কথা তারা বলছেন না, যাদের জিজ্ঞাসা করার কথা পার্লামেন্ট চলা সত্ত্বেও তারাও জিজ্ঞাসা করছেন না। আমরা জানি না কোথায় গিয়ে দাঁড়াবো। এই নিয়েই আজকে কথা বলবো। অনেক কথা জমা হয়ে আছে। এই বেহাল দশা থেকে আমরা কোথায় বেরিয়ে আসবো, কোথা কিভাবে বেরিয়ে আসবো, এই তার রাস্তা আমরা বলবো না, যাদের বলার কথা তারা চুপচাপ বসে রয়েছেন। কিন্তু আমরা এই বিষয়টা আপনাদের নজরে আনবো। এমন একজন মানুষকে আমরা এনেছি, তার চারিদিকে নজর আমরা এর আগেও দেখেছেন। প্রদীপ্ত রায় আমার বাঁদিকে বসেছেন। কোনো প্রশ্ন থেকে তিনি বিরত থাকেন না, যে কোনো বিষয়েই তাকে আমরা জিজ্ঞেস করি, আমরা সদুত্তর পাই, আপনারাও সন্তুষ্ট হন। প্রদীপ্তবাবুর কাছে সরাসরি চলে যাই। 3রা ডিসেম্বর থেকে শুরু হয়েছে ঘটনাটা, আজকে 7 তারিখ। এই যে জায়গায় দাঁড়িয়ে বিমান পরিবহন নিয়ে যে তামাশাটা চলছে যাত্রীদের নিয়ে, কি বলবেন?
প্রধানত পাইলটদের বিশ্রাম দেওয়ার জন্য যে ব্যবস্থা করা হয়েছে, যে নিয়ম তৈরি করা হয়েছে ডিজিসিএ এর তরফ থেকে, সেটাকেই দায়ী করা হচ্ছে এই চূড়ান্ত অব্যবস্থার জন্য। আমার মনে হয় এটা একমাত্র কারণ নয় বা প্রধান কারণও নয়।
না, একদমই না।
2025-এর অক্টোবরের 30 তারিখ ইউরোপে সম্ভবত একটা ঘটনা ঘটেছিল। এয়ারবাস A320 একটি ফ্লাইট হঠাৎ করে সাডেন ফল করেছিল, অল্টিটিউড ফল করেছিল, 8 সেকেন্ডের মধ্যে কয়েক হাজার ফুট নেমে গেছিল, নোজ ডাউন হয়ে গেছিল। তারপর ম্যানুয়াল সিস্টেমে পাইলট সেটাকে আবার নিয়ন্ত্রণ করেছেন, কিন্তু একটা বড়সড় দুর্ঘটনা হতে পারত, স্বয়ংক্রিয় ব্যবস্থা হঠাৎ করে ফেল করেছিল।
আহমেদাবাদে তো হলোই।
হ্যাঁ, তারপরে যেটা হয়েছিল যে এয়ারবাস A320-এর যতগুলো, মানে ওই ফ্যামিলির যতগুলো ফ্লাইট আছে, সবগুলো ফ্লাইটের ক্ষেত্রে গত নভেম্বরে, মানে গত মাসের শেষের দিকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রায় 6000-এর উপর A320 মডেলের বিভিন্ন ফ্যামিলির ফ্লাইট সারা পৃথিবীতে চলছে।
ঠিক, ঠিক।
সেগুলি সবগুলি সফটওয়্যার আপগ্রেড করার দরকার পড়েছে। অনবোর্ড একটা সিস্টেম আছে, এটা হচ্ছে elevator and aileron computer system. তো elevator and aileron computer system যেটা স্বয়ংক্রিয় ব্যবস্থা, সেই ব্যবস্থায় কি হয়, মানে আপলিফটমেন্ট এবং ডাউনফলের ক্ষেত্রে যখন নিয়ন্ত্রণ করার ব্যাপারটা স্বয়ংক্রিয় থাকে, অর্থাৎ ফ্লাইট ওঠা এবং ফ্লাইট নামার ক্ষেত্রে সেটাকে নিয়ন্ত্রণ করা হয়, সেক্ষেত্রে দেখা গেছে একটা বড়সড় ত্রুটি দেখা গেছে। তো 6000 ফ্লাইটের সফটওয়্যার আপলোড করা, এনহ্যান্স করা হয়েছে, এনহ্যান্সমেন্ট হয়েছে এবং কিছুটা মানে এটার মানে পরিশোধন করা হয়েছে পুরো ব্যাপারটাকে, আপগ্রেডেশন হয়েছে। তার পাশাপাশি যেটা হয়েছে, প্রায় 1000-এর মতো, 6000 ফ্লাইটের মধ্যে প্রায় 1000-এর মতো হার্ডওয়্যার চেঞ্জ করতে হয়েছে। এই হার্ডওয়্যার চেঞ্জ করতে গেলে কি হয় যে হ্যাঙ্গারে ফ্লাইটকে রেখে দিতে হয়, প্লেনটাকে রেখে দিতে হয়, দীর্ঘ সময় থাকতে হয় গ্রাউন্ডে, ফ্লাই করতে পারে না। ওই যে ঘটনাগুলো ঘটছে, সেটা কিন্তু ভারতের ক্ষেত্রে যেটা হয়েছে, এয়ারবাস A320 মডেলের যে ফ্লাইটগুলো আছে, প্লেনগুলো আছে, সেগুলি সাধারণত ইন্ডিগো ব্যবহার করে অন্তর্দেশীয় পরিচালন ব্যবস্থা, অর্থাৎ ডোমেস্টিক ফ্লাইটগুলো হিসেবে। এয়ার ইন্ডিয়া বা air India express বা আকাশ এয়ারলাইন্স বা স্পাইস জেট, এরা মূলত বোয়িং ব্যবহার করে। এজন্য সমস্যাটা হচ্ছে ইন্ডিগোর দিকেই বেশি সমস্যাটা হচ্ছে।
অর্থাৎ 200-র বেশি ফ্লাইট, 200-র বেশি প্লেন, প্রায় 2000 ফ্লাইট পরিচালনা হচ্ছে প্রতিদিন ইন্ডিগোর তরফ থেকে সারা ভারতে। কিছু কিছু বোয়িং আছে যেটা বিদেশে দূরপাল্লার ক্ষেত্রে সাধারণত ইন্ডিগো ব্যবহার করে থাকে, আর স্বদেশের মধ্যে মানে অন্তর্দেশীয় পরিচালন ব্যবস্থায় মূলত এয়ারবাস A320 ব্যবহার করা হয়। ওই জায়গা থেকে যেটা হয়েছে, প্রায় 200-র মতো ফ্লাইট আছে এবং তার মধ্যে বেশিরভাগ কিন্তু লিজ নেওয়া আছে এবং অনেক ফ্লাইট পুরনো হয়ে গেছে। সস্তায় পরিচালন ব্যবস্থা চালানোর জন্য দেখা গেছে যে ফ্লাইটগুলোর ক্ষেত্রে আপগ্রেডেশন হয় না, অর্থাৎ নতুন ফ্লাইট কেনা হচ্ছে, কেনা হচ্ছে, চলছে বহুদিন ধরে, কিন্তু মূলত পুরনো যে বিমানগুলো আছে সেগুলির সহায়তায় কিন্তু কাজকর্ম চলছে। এবং পুরনো বিমানগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কি হচ্ছে, হার্ডওয়্যারগুলো চেঞ্জ করার দরকার পড়ছে এবং সেই জন্য হ্যাঙ্গারে অনেক ফ্লাইট কিন্তু, বিমান কিন্তু অনেক মানে বেশি সময় থাকতে হচ্ছে। এটা একটা প্রধানতম কারণ। এছাড়া এর সঙ্গে যুক্ত হয়েছে যে পাইলটদের বিশ্রাম দেওয়ার ব্যাপারটা। কিন্তু পাইলটদের বিশ্রাম দেওয়ার ব্যাপারটা তো হচ্ছে যে ইচ্ছে করলেই আবার এক মাস পিছিয়ে দেওয়া যায়। ডিজিসিএ চাইলেই বলবে যে না, ঠিক আছে, এক মাস পর থেকে বিশ্রামের ব্যবস্থা করা হোক। যে প্রথম দুদিন অব্যবস্থা তৈরি হয়েছে, ফ্লাইট ক্যান্সেল হয়েছে, তারপরে দেখা যাবে যে দরকার হলে এক মাস পিছিয়ে দেওয়া হলো, পাইলটরা আবার কাজে যোগ দিল। এতদিন তো চলছেই, পাইলটের বিশ্রাম ছাড়াই তো বছর পর বছর চলছে। হঠাৎ করে পাইলটের বিশ্রাম দরকার হলো, বিশ্রামেই যেতে হবে, 1000 ফ্লাইট বন্ধ হয়ে থাকবে, তবু পাইলটরা বিশ্রামেই থাকবে, এমন তো হতে পারে না। তাদের দরকার হলে আবার খাটিয়ে নেবে, এটাই হবে, এটাই হওয়ার কথা ছিল। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে গতকালকে 850টার মতো ফ্লাইট ক্যান্সেল হয়েছে। 2000-এর মতো ফ্লাইট বলা হয় যে চালনা করেন থাকেন ইন্ডিগো কর্তৃপক্ষ, তার মধ্যে 850 ফ্লাইট ক্যান্সেল হয়েছে। কোনগুলো চলছে সেটা আমাদের জানি, কারণ আগরতলার ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় সব ফ্লাইটই ক্যান্সেল হয়েছে। ফলে 850 বাদ দিয়ে কোন 1150 ফ্লাইট চলছে সেটা আমরা জানি না, কারণ সারা ভারতবর্ষ যে সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি ফ্লাইট ক্যান্সেলই হয়ে যাচ্ছে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে যদি থাকে তাহলে কিন্তু এই সমস্যার সমাধান করতে সময় লাগবে। যদিও ঘোষণা করা হয়েছে এয়ারবাসের তরফ থেকে, ইন্ডিগোর তরফ থেকেও যে এই যে আপগ্রেডেশনের কাজটা, সফটওয়্যার আপগ্রেডেশনের কাজটা নাকি কমপ্লিট হয়ে গেছে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে। বাস্তবত সেটা না হওয়ারও কথা, কারণ 8% শেয়ার অলরেডি পড়ে গেছে, শেয়ার ভ্যালু এয়ারবাসের পড়ে গেছে, ইন্ডিগোর শেয়ার ভ্যালু পড়ে গেছে। ফলে শেয়ার মার্কেটে নিজেদের অবস্থান ঠিক রাখার জন্য এরা ঘোষণা করে দিতে পারে যে আমাদের আপগ্রেডেশন হয়ে গেছে, সফটওয়্যার আপগ্রেডেশন হয়ে গেছে, আমরা হার্ডওয়্যার পরিবর্তন করে ফেলেছি, এখন সমস্ত কিছু নিরাপদ।
একদম,
কিন্তু বাস্তবত সেটা নাও হতে পারে, হয়তো কিছু গোপন করছে ওরা। এই কারণেই মূলত এই যে ক্যান্সেলেশনের ব্যাপারটা ঘটছে বলে আমার মনে হয়। তার পাশাপাশি যেটা হচ্ছে বাণিজ্যের ব্যাপার তো আছেই, এই সুযোগে অন্যান্য যে কোম্পানিগুলো আছে ব্যবসা করে নিচ্ছে।
হ্যাঁ, এই বাণিজ্যের ব্যাপারটা আসছি আপনার এই জায়গাটা, মানে এই জায়গাটার থেকেই আমার একটা সাপ্লিমেন্টারি, সেটা হচ্ছে যে এই যে মানে এত যে পাইলটের বিশ্রাম, পাইলটের বিশ্রাম তো দরকার, বিশ্রাম না যে বিষয়টা আহমেদাবাদের দুর্ঘটনার ক্ষেত্রে যে বিষয়টা এসছে, পাইলটেরও দীর্ঘক্ষণ চালানোর বিষয়টাও তাদের আলোচনার ভেতরে এসেছে। সিদ্ধান্ত যেটা হয়েছে তার সঙ্গে আমি একমত না, সুপ্রিম কোর্টও একমত হননি, কিন্তু ঘটনাটা এখানে আমি দেখছি না। যদি পাইলটদের বিশ্রামের দরকার হয় দিতে হবে, এবং তাহলে কি অল্টারনেটিভ কোনো ব্যবস্থা ছিল না? ওদের কি এই কর্মী সংকটও আছে, ছিল বা আছে?
কর্মী সংকট তো আছেই, সেটা তো থাকবেই। কারণ হচ্ছে যে অতি মুনাফার এই বাজারে দেখা যাচ্ছে সমস্ত কোম্পানিগুলি যথাসম্ভব কম কর্মী দিয়ে বেশি কাজ করে নিতে চাইবে।
হ্যাঁ, ঠিক।
তো বিমান কর্তৃপক্ষ তার বাইরে থাকবে কেন? বিমান কোম্পানিগুলো সেটাই করবে, কম কর্মী দিয়ে বেশি কাজ করিয়ে নেবে। এবং সেক্ষেত্রে পাইলটদের অতিরিক্ত কাজ করা, কেবিন ক্রু এবং যারা আছেন আরো সংশ্লিষ্ট যারা আছেন গ্রাউন্ড স্টাফ, তাদের দিয়ে বেশি কাজ করিয়ে নেওয়া, সেটা তো অবশ্যই ওরা করবে এবং সেটা করছেও। সেক্ষেত্রে পাইলটদের মধ্যে অসন্তোষ আছেই এবং অসন্তোষ নিয়েই ওরা কাজ করছে। এবং সারা পৃথিবীতে বছরে 7.5 কোটি ফ্লাইট ওঠানামা করছে। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট যদি আমরা ধরি, সেটা তো সামান্য কিছু, কোটিতে একটা।
তাহলে যাত্রী নিরাপত্তাটা কি এটা কি শুধু কথাবার্তার ভেতরেই থাকে?
যাত্রী নিরাপত্তা, এখন কথা হচ্ছে যে যাত্রী নিরাপত্তার ক্ষেত্রে আমরা 100% আমরা সিকিউরিটি চাই।
হ্যাঁ।
তো 100% সিকিউরিটি না হলেও এমনিতে বিমানের ক্ষেত্রে, আমরা যে বিমান চলাচলের ক্ষেত্রে অন্য সমস্ত পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে যা, তার থেকে বিমানের ক্ষেত্রে অনেক অনেক বেশি সিকিউরড, অনেক কম দুর্ঘটনা ঘটে থাকে। তারপরেও আমরা চাই যে একটি ঘটনা যাতে না ঘটে। এবং পাইলটদের যে খাটানো হয় সেটাও সত্যি, কিন্তু স্বয়ংক্রিয় ব্যবস্থায় দেখা যায় পাইলট আবার সেটা সামলেও নিচ্ছে। মানে একটা ঘটনা হচ্ছে ব্যতিক্রমের মধ্যে ব্যতিক্রম ভাবে হয়তো আহমেদাবাদে ঘটেছিল, এরকম আরো অনেক ঘটনা মাঝে মধ্যে ঘটে থাকে। সারা বছর 3-4টে বড় মেজর অ্যাক্সিডেন্ট বাণিজ্যিক বিমানের ক্ষেত্রে হয়ে থাকে, সেটা হয়ে থাকে। কিন্তু 7.5 কোটি বিমান যদি প্রতি বছর ওঠানামা করে থাকে এভারেজ, তাহলে তার মধ্যে 2-3টে ঘটনা ঘটা মানে হচ্ছে কোটিতে একটাও ইনসিডেন্ট হয় না, অ্যাক্সিডেন্ট হয় না। তো সেক্ষেত্রে আমরা দেখব যে অনেক বেশি নিরাপদ, কিন্তু আমরা আরো বেশি নিরাপত্তা চাই। এবং অবশ্যই কাজের ক্ষেত্রে একটা সুবিধাজনক অবস্থা তো অবশ্যই সমস্ত কর্মীরা চাইবে, সমস্ত শ্রমিকরা চাইবে, পাইলটরা তো শ্রমিকই আসলে, তো ওরাও চাইবে আমাদের কাজের ক্ষেত্রে আমরা অত্যাধিক পরিশ্রম কেন করবো, আমাদেরও তো বিশ্রাম দরকার, আমাদেরও তো বিভিন্ন এন্টারটেইনমেন্ট অ্যামিউজমেন্ট দরকার, আমাদেরও তো পরিবার আছে। তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে তো টানাপোড়েন চলবেই এবং সেক্ষেত্রে যথাযথভাবেই পাইলটদের বিশ্রামের দরকার, কেবিন ক্রুদের বিশ্রামের দরকার। তো কিন্তু এখন ঘটনা হচ্ছে যে মানুষ যে সাফারার হচ্ছে, এটা মানুষ সাফারার হওয়ার ক্ষেত্রে আসলে ভূমিকাটা কি? মানুষের কথা চিন্তা না করে দেখা যাচ্ছে অতিরিক্ত মুনাফার কথা চিন্তা করা হচ্ছে। এমন একটা সরকার এখন বসে আছে ক্ষমতায়, যারা মূলত হচ্ছে কি মানে অশিক্ষিত মুনাফাখোর এবং কমিশন বাজদের দ্বারা চালিত হচ্ছে। ফলে যেটা হওয়ার সেটা হচ্ছে যে এই সমস্ত বৈজ্ঞানিক খুঁটিনাটি, প্রযুক্তিগত খুঁটিনাটির ব্যাপারগুলি ওদের তেমন কিছু যায় আসে না। ওরা হিসেব করবে আজকে 2 পয়সা লাভ হলো, কালকে 4 পয়সা লাভ হলো কিনা, মুনাফা অতি মুনাফায় পরিণত হলো কিনা, আমাদের কাটমানিটা ঠিক থাকলো কিনা। ফলে এই অবস্থা দেখা যাচ্ছে কি যে মানে আজকে ইউরোপে কি হয়েছে, এই ঘটনা ঘটার পর 30 অক্টোবর দেখা গেছে যে তার 2-3 দিনের মধ্যে ইউরোপের যে সেফটি এজেন্সি যেটা আছে, aviation safety agency আছে ইউরোপিয়ান, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে মেজার নিয়েছে এবং ওদের ক্ষেত্রে কিন্তু সমস্ত আপগ্রেডেশন সঙ্গে সঙ্গে হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা, পুরনো বিমান চলার ক্ষেত্রে ইউরোপ এবং আমেরিকাতে প্রচুর বিধিনিষেধ আছে। 12 বছর বা 13 বছর হয়ে যাওয়ার পর সেই বিমানকে পরিবহনের জন্য উপযুক্ত কিনা বা তাকে পরিবহন করানো যাবে কিনা, সেটার ব্যাপারে কিন্তু ওদের খুব কড়াকড়ি আছে। আমাদের দেশে সেরকম কড়াকড়ি নেই। বিশেষ করে ডোমেস্টিক যে এয়ারলাইন্স চলছে, তাতে দেখা যায় যে পুরনো অতি পুরনো বিমানও চলে যাচ্ছে এবং অনেক রকম খুঁত নিয়েও এরা চলে যাচ্ছে, অনেক রকম ত্রুটি নিয়েও এরা চলে যাচ্ছে। আমরা অত ত্রুটি নিয়ে মাথা ঘামাই না, একটা ঘটনা ঘটলে পরে ত্রুটিগুলো খুঁজে বের ঠিক সেরকম ভাবেই এবং আরো অনেক ত্রুটি হয়তো আছে।
খুঁজে পাওয়া যায়।
পাইলটরা অনেক সময় ত্রুটির কথা বলেন, কখনো কখনো ইগনোর করেই চালান।
কারেক্ট।
ঠিক আছে, আমরা অনেক সময় ফ্লাইটে চলতে চলতে বুঝতে পারি না, নামার পর বুঝি যে একটা কিছু হয়ে গেছিল, মানে হয়তো একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে আমরা বেঁচে গেছি।
ঠিক।
তো এই সমস্ত ঘটনাগুলি ঘটছেই।
রাইট। কিন্তু একটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনি একটু ইঙ্গিতও দিলেন, সেটা হচ্ছে এই যে গত 5 দিনের এই ঘটনা বা 6 দিনের এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই বিমান পরিবহনের যে সংকটটা, এটা কি তৈরি করা হলো? এর পাশাপাশি বিমান সংস্থাগুলি কি, কিছু কিছু বিমান সংস্থা, যে বিমান সংস্থাটা নিয়ে কথা হচ্ছে ইন্ডিগো, তার বাইরের কিছু বিমান সংস্থা এই সুযোগে কি মুনাফা করে নিল? এই সংকটটা তৈরি করে দিয়ে?
এখন কথা হচ্ছে বাইরের তো সংকট হয়নি, কারণ বললাম যে বোয়িং বিমান চালায়, মানে এয়ার ইন্ডিয়া বা ইন্ডিয়ান এক্সপ্রেস সবাই বোয়িং চালাচ্ছে, এয়ারবাস সাধারণত এরা ব্যবহার করেন না।
হ্যাঁ, অন্যান্য সংস্থা তো চালাচ্ছে, করছেন।
এই জন্য বোয়িং এর ক্ষেত্রে যেহেতু এখনো এইরকম কোনো ত্রুটি ধরা পড়েনি, মানে এটা আসলে বলা হচ্ছে যে ওই মানে সৌর যে মানে রেডিয়েশন যেটা আর কি, সোলার রেডিয়েশন থেকে এই সমস্যাটা হয়েছে। অর্থাৎ সোলার রেডিয়েশনটা বা কসমিক রে যেটা আছে, এই যে উপরে যখন চলাচল করা হয় তখন এই রেডিয়েশনের কারণে এই ত্রুটিটা ধরা পড়েছিল। তো সেই রেডিয়েশনটা বোয়িং এর ক্ষেত্রে ঘটেনি, এয়ারবাসের ক্ষেত্রে ঘটেছে।
প্রোটেকশন ছিল বোয়িং।
এবং আরো নাকি কিছু বড় সমস্যা 2026 আসতে চলেছে, কারণ মানে সূর্য থেকে যে রেডিয়েশন আসছে তার প্রভাব নাকি বহু জায়গাতে ব্যাপকভাবে পড়ছে এবং ক্ষতিকর প্রভাব পড়ছে। ফলে বিমান চালানোর ক্ষেত্রে একটা বিরাট সমস্যা হতে পারে, আমাদের এই টেলিকম সিস্টেমও বিরাট সমস্যা হতে পারে, ইন্টারনেট সিস্টেমও ব্যাপক সমস্যা হতে পারে, প্রচুর সফটওয়্যারের সমস্যা হয়ে যেতে পারে, কিছু সৌরঝড় বা ওই সৌর বিকিরণের ক্ষেত্রে অনেক কিছু ঘটনা আগামী কয়েক বছরের মধ্যে আরো বেশি বেশি করে ঘটতে পারে।
কিছু কিছু শুরু হয়ে গেছে, হ্যাঁ, কিছু কিছু শুরু হয়েছে।
ঠিক আছে, এটা হচ্ছে মানে বিভিন্ন কসমিক কি বলে এটা ম্যানিফেস্টেশন যেটা আসে আর কি মাঝে মাঝে, সেটা ঘটতে পারে। তো সে সমস্ত বিষয় থেকে আসলে মানে এইগুলি হতে পারে, কিন্তু হওয়ার পর তার ম্যানেজমেন্টটা কি, মানে তার প্রোটেকশনটা কি নেব, প্রিকশনারি মেজার কি নেওয়া হয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আচ্ছা।
কারণ অন্যান্য জায়গাতে এই সমস্যা হয়নি, এয়ারবাস তো পৃথিবীর আরো বহু দেশে মানে বহু মহাদেশে চলছে, এই মুহূর্তে এয়ারবাসই সবচেয়ে লিডিং কোম্পানি। তো এখন ভারতের ক্ষেত্রে সেই সমস্যাটা গেল। সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে যেহেতু ইন্ডিগো একচেটিয়া প্রায় ব্যবসা করছে, 64% মার্কেট ইন্ডিগোর দখলে আছে, যথেচ্ছভাবে ইন্ডিগো সবকিছু করছে, এবং শাসক দল বা সরকারের সঙ্গে ইন্ডিগোর সম্পর্ক খুবই ভালো।
ইন্ডিগোর দখলে। একদম একদম। হ্যাঁ।
শোনা যায় যে 31 কোটি টাকার মতো ইলেকট্রাল বন্ডে দেওয়া হয়েছে ইন্ডিগোর তরফ থেকে। তো এই সমস্ত ব্যাপারগুলি কি হয়, এতে অনেক কিছু ওভারলুক করা হয়, অর্থাৎ ছাড় দেওয়া হয়। এখনো সেই ছাড় দেওয়া হয়েছে, কারণ এই যে সমস্যা দেখা দেওয়ার পর ইন্ডিগোর বড় সমস্যা, ইন্ডিগোতে তেমন সমস্যা হয়নি, জরিমানাও হয়নি।
না।
এই যে যাত্রীদের টাকা ফেরত দেওয়ার কথা হচ্ছে, কিন্তু যাত্রীদের যে ক্ষয়ক্ষতি হলো তার জন্য তো জরিমানা দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, দিল না তো।
তার এই ধরুন 4,000 5,000 টাকা বা 10,000 টাকা হয়তো টিকিটের দাম, তো টিকিটের দাম ফেরত দেওয়াটা যথেষ্ট নয়, হয়তো এই যাত্রাটা না করার কারণে তার 1 লাখ টাকা ক্ষতি হয়ে গেছে।
না। হ্যাঁ।
বহু মানুষ এরকম হয়, আর যেহেতু অবস্থাপন্ন লোকরা ফ্লাইটে চলে, ফলে তাদের আরো ক্ষতির পরিমাণ বেশি হবে।
না, আপনি সমালোচনাটা করছেন একেবারে বাস্তব দিক বিবেচনা করে, কিন্তু পাশাপাশি একটা জিনিস কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। নতুন কিন্তু আমরা একটা জিনিস শিখলাম যে আপনার বাড়ির বিয়ে বাড়ির ঘটনাটা কিন্তু এখন ইন্টারনেটে চলে এসেছে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে একাধিক বিয়ে বাড়ির ঘটনা দেখা গেছে, তাদের রিসেপশনটা অনলাইনে হয়ে গিয়েছে। এই অনলাইন সিস্টেমটা তো শেখা গেল, বিয়েও অনলাইনে হয়ে যাচ্ছে। আরো
সেটা তো ঠিক আছে, অনেক মজার ঘটনা আমরা দেখব। আসল কথা হচ্ছে এখন ট্রেন চলাচলের যে প্রচুর বিঘ্ন ঘটে তাতে আমরা এত আলোড়িত হই না, কিন্তু বিমান চলাচলে বিঘ্ন ঘটাতে আমরা আলোড়িত হয়েছি, কারণ অপেক্ষাকৃত অবস্থাপন্ন এবং ধনী মানুষরা বিমান চলাচল করে।
ঘটনাটা তো হয়েছে, নাহলে তো হতো না। রাইট, এবং সেই জন্যই আলোচনা
এদেশে গরিব মানুষরা যখন ভিকটিম হয় সেটা তখন আলোচনার বিষয়বস্তু হয় না।
কিন্তু আপনি কিন্তু একটা অদ্ভুত কথা জানেন, আপনি যেটা বলেছেন এটা অত্যন্ত বাস্তব কথা, কিন্তু আমাদের বিমান পরিবহন দপ্তরের যিনি মন্ত্রী রামমোহন নাইডু, তার একটা ইন্টারভিউ চলছিল, বলছে এখন ভারতবর্ষের সর্বাধিক কম আয়ভুক্ত মানুষরা বিমানে চলাচল করছে, এটা আমাদের ক্রেডিট, কম আয়ভুক্ত। কিন্তু আপনাকে একটা তথ্য দিই, সর্বশেষ কালকে যে সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত অনুযায়ী Agartala থেকে কলকাতা বা এই সমস্ত কম, ওইটা তো আপনার এরিয়াল সার্ভে তো 350 kilometre like that, এর ভেতরে Agartala থেকে কলকাতায় বিমান ভাড়া 7,500 টাকার বেশি নিতে পারবে না। এটা বললেন না, আমরা 3,000 টাকাতেও গিয়েছি, 2,800 টাকাতেও গিয়েছি, এই রিসেন্টলি এটা থেকে এখন 7,500 টাকায় কিন্তু উঠিয়ে দিল।
হ্যাঁ, এটা তো করবে ওরা।
এই কায়দাটা করে। এই যে জায়গাটা থেকে আপনি প্রশ্নটা রেখেছিলাম, এই সুযোগে কি কিছু লোক মুনাফা ভাঙিয়ে নিল?
অবশ্যই করছে, মুনাফার ব্যবস্থা তো করে দেওয়া হয়েছে। এই যে কোভিড যখন হয়েছিল করোনাকালে, সেখানে তো প্রচুর মুনাফার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, কর্পোরেটরা বিশাল পরিমাণ মুনাফা করেছে।
হ্যাঁ।
এবং এই যে কনস্পিরেসি থিওরিও বলা যেতে পারে কিংবা বাস্তবতা বলা যেতে পারে, এই কোভিড কালে অ্যাকচুয়ালি কোনো রকম মানে ব্যবসা বাণিজ্যের এই যে আকাল চলছিল, সেই বাজারে দেখা গেছে যে কোনো কোনো কোম্পানি প্রভূত পরিমাণ মুনাফা কামিয়ে নিয়েছে, তাদের বিরাট লাভ হয়েছে।
একদম।
ফলে কোভিড তাদের জন্য বিশেষভাবে মানে তাদের উপকার সাধন করেছে। ফলে এটাও একটা পরিকল্পিত বিষয় ছিল কিনা, এই কোভিডের জন্য যে লকডাউন করা হয়েছিল, সেটাও একটা বড় প্রশ্ন হিসেবে পরে দেখা দিয়েছে। এই যে ভ্যাকসিন যে দেওয়া হয়েছে, ভ্যাকসিনের কার্যকারিতা নিয়েও বড় প্রশ্ন দেখা দিয়েছে, কিন্তু মুনাফা তো যারা করার তারা করে নিয়েছে। ঠিক সেরকম ভাবে এই যে প্রতিটি সংকটকে মুনাফার জন্য ব্যবস্থা করে দেওয়া, সেটা কিন্তু সরকার পরিচালিত ব্যবস্থা হিসেবে দাঁড়িয়েছে। অর্থাৎ সরকার পরোক্ষ বা প্রত্যক্ষভাবে দেখা যাচ্ছে মুনাফার ব্যবস্থা করে দিচ্ছে। অর্থাৎ প্রতিটি সংকটই হচ্ছিল আসলে সুযোগ, এরকম ভাবে কর্পোরেটদের কাছে সুযোগ এনে দিচ্ছে এবং তাতে সহায়তা করছে হয় পরোক্ষ বা প্রত্যক্ষভাবে, মানে ক্ষমতাসীন যারা আছেন তারাই।
হ্যাঁ, ওই কোভিডের ক্ষেত্রেও যেটা বললেন এটা ঠিক, অনেক সংস্থা মুনাফা করে নিয়েছে, অনেক সংস্থার বাইরে যারা অনেকেই মুনাফা করে নিয়েছেন, আবার যে যে মুনাফা করে নিয়েছেন।
কিন্তু এখানে যেটা হচ্ছে, আমি যেটা বলতে চাইছি, এখানে সমস্যাটা হচ্ছে যে বাণিজ্যের সঙ্গে ওতপ্রোতভাবে উচ্চ পর্যায়ে যে বাণিজ্য, সাধারণ বাজারে হাটে বাজারে সবজি বিক্রেতার যে সাধারণ যে নিম্ন মানুষ বা নিম্ন আয়ের মানুষদের বাণিজ্য নয়, বিমান পরিচালন ব্যবস্থার সঙ্গে নানাভাবে যুক্ত আছে মধ্যবিত্ত, উচ্চবিত্ত, অতি ধনী মানুষরা। ফলে তারাও যখন এই সমস্যায় পড়ছে, তখন কিন্তু দেশের অর্থনীতির ক্ষেত্রে একটা বিরাট সমস্যা দেখা দিচ্ছে। ফলে সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই অর্থনৈতিক সমস্যাটাকে ডেকে আনা হয়েছে, কিন্তু সমস্যাটা আসার পরে তারপর একটা দ্বিবিধ ব্যাপার করছে। একদিকে হচ্ছে মুনাফার জন্য, অতি মুনাফার জন্য কিছু কিছু কোম্পানি ঝাঁপিয়ে পড়েছে, আবার তাছাড়া এই সংকটের ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে সরকারের উদাসীনতা অথবা অকর্মণ্যতাগুলি পরিস্ফুট হয়ে দেখা দিচ্ছে,
পরিষ্কার হয়ে গিয়েছে। সেই জায়গা থেকেই আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে গত 3-4 দিন ধরে যা ঘটনা ঘটছে, সরকারের কার্যকারিতা কিছু লক্ষ্য করেছেন কি, মানে আছে বলে মনে হচ্ছে?
প্রথম কথা হচ্ছে যে একটা নেপোয় দই মারার ব্যাপার চলছে না, যখনই দেখা যাচ্ছে জিএসটি বাড়ছে, যখনই দেখা যাচ্ছে যে কৃষি উৎপাদন প্রচুর হয়েছে, তখন সঙ্গে সঙ্গে তার ক্রেডিট নেওয়ার জন্য সরকার ঝাঁপিয়ে পড়ছে।
ডিপার্টমেন্ট যে রয়েছে,
যখনই কোনো অর্থনৈতিক উন্নতির স্ট্যাটিস্টিক্স প্রকাশিত হচ্ছে, সত্যি মিথ্যে যাই হোক, আধা সত্য আধা মিথ্যে যাই হোক, দেখা যাচ্ছে সরকার তার ক্রেডিট নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু যখনই কোনো সংকট উপস্থিতি হয়, যখন কোনো ক্ষতি সাধন হয়, তখন কিন্তু তার দায় কিন্তু সরকার নিচ্ছে না, অর্থাৎ পরিষ্কার ব্যাপারটা হচ্ছে সরকারের পরিচালনার উপর আসলে দেশের ভালো মন্দ খুব একটা নির্ভর করছে না বর্তমানে।
নেয় না।
অন্তত ভালোটা নির্ভর করছে না, কিন্তু মন্দটা নির্ভর করছে। ভালোটা তার অবাধ গতিতে চলে যাচ্ছে, অর্থনীতির নিয়মে চলে যাচ্ছে, সেখানে সরকারের হস্তক্ষেপের উপর ভালোটা নির্ধারিত হচ্ছে না। কারণ এটা কি হচ্ছে যে অর্থনীতির কিছু প্যারালাল নিয়ম চলতে থাকে, সমান্তরাল নিয়ম চলতে থাকে। সেই নিয়মে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের যে অর্থনীতি সেটা চলছে, সরকারের নীতির ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটাই নিচ্ছে এক শ্রেণীর অর্থনীতি তার বিকাশের প্রতি ঠিকই যাচ্ছে, সাধারণ মানুষের যে অর্থনীতি, সাধারণ গরিব মানুষটা যে অর্থনীতির সঙ্গে যুক্ত, সেটাই সমস্যা দেখা দিচ্ছে।
একদম ঠিক।
ঠিক সেইভাবেই দেখা যাচ্ছে যে এই যে সরকারের পরিকল্পনাগুলি যেটা হয়, যেমন এই যে বিমান ব্যবস্থার বর্তমান যে সংকট, সেই সংকট নিয়ে আবার আগাম কোনো ধারণাই ছিল না, এটা পরিষ্কার বোঝা যায়। অর্থাৎ মিনিস্ট্রি অফ এভিয়েশনই হোক বা কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রীর দপ্তরই হোক বা গোয়েন্দা বাহিনী হোক, কারোর কাছে কোনো রকম খবর ছিল না আগামীতে কি সংকট দেখাইতে যাচ্ছে। 2024-এর জানুয়ারিতে সুপ্রিম কোর্টের রায় হয়েছিল, এবছর জুনে সেটা লাগু করার কথা বলেছে ডিজিসিএ, তারপরে এক মাস পরে সেটা লাগু করা হচ্ছে। ফলে এতদিন সময় পাওয়ার পর্যন্ত ইন্ডিগো বা অন্য কোনো বিমান সংস্থা কোনো ব্যবস্থাপনা নেয়নি, তার জন্য তাদের কোনো দায়িত্ব নেই, তাদের কোনো শাস্তি নেই। তারপর এখন আবার তাদের সুবিধা করার জন্য আবার যে নিয়ম চালু করে সেটা আবার সার্কুলার করে উইথড্র করে নেওয়া হয়েছে। অর্থাৎ আবার সেইভাবেই আগে যা ব্যবস্থা, যা মানে যেরকম ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় চলতে থাকবে। অর্থাৎ পুরো ব্যাপারটাই হচ্ছে কি, এই ব্যাপারটা হচ্ছে পুরোটাই হচ্ছে একটা সাজানো, অর্থাৎ বা এটা তার কিছু করারও নেই, আসলে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, কর্পোরেটদের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। এখন কর্পোরেট এখন সরকারকে নিয়ন্ত্রণ করছে পুরোপুরি। মানে আগেও পুঁজিবাদী নিয়ম অনুযায়ী পুঁজিপতিরাই সবকিছু শাসন নিয়ন্ত্রণ করে, কিন্তু তাদের যে একটা মানে জনগণের প্রতি দায়বদ্ধতার ব্যাপারটা ছিল, সেই ব্যাপারটাও ক্রমশ সংকুচিত হতে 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 প্রায় হারিয়ে যেতে বসেছে। অর্থাৎ সোশ্যাল রেসপন্সিবিলিটির ব্যাপারটা, এই যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির ব্যাপারটা ধীরে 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 একদম কমে যাচ্ছে, এবং সেক্ষেত্রে সরকারের ক্ষমতা নেই যে সে রেসপন্সিবিলিটি নিয়ে আসা, কারণ সরকার এরকমভাবে দায়বদ্ধ হয়ে পড়ছে কর্পোরেটদের কাছে, কারণ অর্থনৈতিক সম্পর্কটা এরকম জায়গায় চলে গেছে সরকার আসীন রাজনৈতিক দল এবং কর্পোরেটদের মধ্যে নির্ভরতাগুলো, ফলে তাদের উপর নিয়ন্ত্রণ করার মতো সামর্থ্যই সরকারের এখন আর নেই।
একদম। সর্বশেষ প্রশ্ন, শুধু ইন্ডিগো কেন সংকটে, মানে এই সংকটের পেছনে অন্য বিমান ঠিকঠাক মতো চলেছে আপনি বলেওছেন, তার অন্যতম কারণ বোয়িং এবং
অন্যরা এয়ারবাস চালায় অ্যাকচুয়ালি, ওই জন্য ওদের ততটা সংকট হয়নি। সরি, অন্যরা বোয়িং চালায়, ইন্ডিগো এয়ারবাস চালায়।
হ্যাঁ।
ইন্ডিগো মূলত মানে অন্তর্দেশীয় পরিবহনের ক্ষেত্রে এয়ারবাস ব্যবহার করে, এয়ারবাস।
তাহলে ওই সার্কুলারটা শুধুমাত্র ইন্ডিগোর জন্য তো দেওয়া হয়নি, সমস্ত সংস্থার জন্যই দেওয়া হয়েছে।
অবশ্যই।
এবং যেই মাত্র সংকট শুরু হলো, সেই সংকটের ক্ষেত্রে কিন্তু সার্কুলারটা উইথড্র করে নেওয়া হলো।
হ্যাঁ।
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এই যে কর্পোরেট সেক্টররা তাদের নিজেদের ভেতরে আবার মানে এই ব্যবসায়িক ব্যাপারটা দেখার জন্যই ইন্ডিগো কি একটা সংকট সৃষ্টি করে দিয়েছিল, যার ফলে অন্যান্যরা এই সুযোগে কিছুটা মুনাফা করে নিলেন, যে 64% আপনি বললেন যে মার্কেটিং ওদের কাছে,
ইন্ডিগো নিজের দখলে আছে।
যে ব্যবসাটা তারা একচেটিয়া ভাবে করছিল, সেই একচেটিয়া ব্যবসার উপর কিছুটা থাবা বসানোর সুযোগ কি ইন্ডিগোই করে দিল তাদের?
থাবা বসানোটা খুব একটা হবে না। ঘটনা যেটা ঘটেছে সেটা অনভিপ্রেত ঘটেছে। আমার মনে হয় সেটা ইন্ডিগো কর্তৃপক্ষের কাছে অনভিপ্রেত ছিল, মানে এই যে টেকনিক্যাল প্রবলেমটা। আর কর্মসংস্থানের ক্ষেত্রে বা পাইলটদের ক্ষেত্রে যে ব্যবস্থাপনা, সেটা তো সমস্ত কোম্পানিগুলি একইভাবে নিচ্ছে। অর্থাৎ এই যে এক্সপ্লয়টেশনটা, বিমান কর্মীদের যে উপর যে এক্সপ্লয়টেশনের ব্যাপারটা, এই প্রাইভেটাইজেশনের পরে এয়ার ইন্ডিয়াও তাই করছে, এবং বিভিন্ন বেসরকারি সংস্থাগুলিও মুনাফা, অতি মুনাফার জন্য তো এক্সপ্লয়টেশন আরো দিন দিন বাড়াবে, সেটাই তো স্বাভাবিক ব্যাপার। এক্ষেত্রে বিমান কর্মীদের আন্দোলনও থাকবে, ক্ষোভ বিক্ষোভও থাকবে।
যে বিশাল দাম বাড়িয়ে দিল টিকিট।
হ্যাঁ, দাম বাড়িয়ে সাধারণ মানুষকে দাম। এবার প্রথম কথা হচ্ছে কি, আসলে আমাদের দেশের মধ্যবিত্ত মানুষ বা উচ্চবিত্ত মানুষগুলি তো সেইভাবে ক্ষুব্ধ বিক্ষুব্ধ আন্দোলিত হচ্ছে না। ফলে এই যে দাম বাড়ানোর পরে কি হচ্ছে, সমস্ত রোষটা গিয়ে পড়ছে সাধারণ কর্মীদের উপর, গ্রাউন্ড স্টাফদের উপর। গ্রাউন্ড স্টাফদের সামনে টেবিল থাপড়িয়ে কি হবে? আসল জায়গায় যদি কথা বলতে না পারি, আসল জায়গায় আমি আনুগত্য রেখে দিয়েছি। আজকে মধ্যবিত্ত উচ্চবিত্তের কাছে প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা যাদের প্রতি আনুগত্য রাখি তারাই তো আসলে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে, নীতি নির্ধারণ করছে।
পার্লামেন্ট চলছে প্রদীপ্তবাবু, এই জায়গায় তো কোনো আলোচনা হলো না। পার্লামেন্ট তো
আমরা তো শুনিনি সেরকম আলোচনা হতে, সেরকম আলোচনা শুনিনি, কিন্তু হওয়ার কথা ছিল। কারণ অ্যাকচুয়ালি বিমান চলাচলের সঙ্গে তো আসলে পার্লামেন্টে যারা আসা যাওয়া করেন তারাও যুক্ত। ফলে কতটা কি হবে আমি জানি না, হয়তো সোমবার পার্লামেন্ট খুললে পরে সে আলোচনা হতে পারে।
হচ্ছে তো অনেকদিন ধরে, কারণ পার্লামেন্ট শুধু কালকে বন্ধ,
সেটা হতে পারে। হ্যাঁ, কিন্তু আসল কথা হচ্ছে নিয়ন্ত্রণহীন হয়ে আছে পুরো ব্যাপারটা।
একদম
নিয়ন্ত্রণ হয়ে আছে বলেই ব্যবস্থাপনা নিয়েও কাজ হচ্ছে না। কারণ আজকেও প্রচুর ফ্লাইট মিস হয়েছে, আজকেও আগরতলা কলকাতা রুটে, আগরতলা গুয়াহাটি রুটে প্রচুর ফ্লাইট ক্যান্সেল হয়েছে। যদি তুলেই থাকে, ওই যে নির্দেশাবলী ছিল সেটা তুলেই থাকে, পরশুদিন রাতেই তুলেছে, তো গতকাল এবং আজকেই তো স্বাভাবিক হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে কালকে তো স্বাভাবিক হয়নি। ওই কারণে বললাম যে টেকনিক্যাল যে সমস্যাটা আছে, যে সফটওয়্যার ইয়ে করা, আপডেটেড করা এবং হার্ডওয়্যার চেঞ্জ করার যে ব্যাপারটা আছে, সেটা সম্ভবত এখনো সম্পূর্ণ হয়নি। এই কারণেই সমস্যাটা আছে। কারণ এই যে নিয়মাবলী যদি শিথিল করা হয় তাহলে তো শুরু হয়ে যাওয়ার কথা ছিল, মানে স্বাভাবিক হয়ে যেত। তারপরেও কিন্তু 10 দিন সময় নেওয়া হয়েছে। বলা হচ্ছে যে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত এই সমস্যা থাকবে, তারপরে আমরা সমাধান করে নেব, সিইও ইন্ডিগো যেটা বলেছেন।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমার মনে হয় আসলে টেকনিক্যাল সমস্যাটা এরা কাটিয়ে উঠতে পারছে না। তার পাশাপাশি এই সুযোগে এই যে সমস্ত নিয়মাবলী শিথিল করার মধ্যে দিয়ে একদিকে হচ্ছে আবার সেই এক্সপ্লয়টেশন প্রসেসটা ঠিকই চলবে, আর তাছাড়া সাধারণ মানুষের পকেট কাটার যে ব্যবস্থাটা সেটাও আসলে মানে সরকারের পরোক্ষ মদতে কিন্তু হয়ে গেল,
করে দিয়েছে। একদম আসল কথাটা আমরা অনুষ্ঠান শেষ করার আগে বলি, প্রদীপ্তবাবু কিন্তু আসল কথাটাই বলে দিলেন, পকেট কাটার একটা বন্দোবস্ত হয়েছে। আসল জায়গাটা ওখানে। এই যে জিএসটি বাড়ানো, জিএসটি কমানো, সবই কিন্তু এই পকেট কাটার বন্দোবস্ত। নোটবন্দি, এখন বিমানবন্দি, সব পকেট কাটার জায়গা। এই যে জায়গাগুলিতে এই যে বিয়েটা ভেস্তে গেল, একাধিক বিয়ে, আমাদের কাছে তথ্য আসছে, বিয়েটা দেওয়া যাবে? দিতে পারবেন? দিয়ে দেবেন?
চিকিৎসার ব্যাপার, বিয়ের বদলেও চিকিৎসার ব্যাপার আছে,
চিকিৎসা কত রুগী আটকে আছে, মরণাপন্ন রুগী আটকে আছে, মরদেহ আটকে আছে, আনা যাচ্ছে না, কোনো জায়গায় আনা গেল না।
মরণাপন্ন রোগী,
আবার সমস্ত দেশ আজকে এই জায়গায় চিন্তিত হয়ে পড়েছে। আমরা জানি না, অন্তত খবরদার কথা নয়, বুঝতে পারছে না একটা জায়গায় যে এত নিয়ম তৈরি করা হলো যাত্রীদের নিরাপত্তার জন্য, সেই নিয়মটা আবার তুলে নিলেন কেন? কি প্রয়োজন ছিল? কেন তুলে নিলেন? কেন বিকল্প ব্যবস্থা করতে পারলেন না? এই ধরনের ঘটনা যখন তবুও ইঙ্গিত দিয়েছেন, বলেওছেন যে তোমাদের কাছে কোনো খবরই ছিল না, তোমরা বেখবর হয়েছিলে যে এই ধরনের একটা সার্কুলার জারি করলে পরে দেশে কি অবস্থা গিয়ে দাঁড়াতে পারে। একটা বিমান চলাচলের ক্ষেত্রে মানুষকে নিরাপত্তা আপনি দিতে পারলেন না, কত বক্তৃতা করবেন? এই যে জায়গায় দাঁড়িয়ে এই তামাশাগুলি খুব তাড়াতাড়ি বন্ধ হোক আমরা চাই। যাত্রী দুর্ভোগ ব্যাপক জায়গায় চলে গিয়েছে, এই সুযোগে বিরাট ক্ষতি হলো এই জায়গায়।
এবং দেশের অর্থনীতির বিরাট ক্ষতি হচ্ছে। এই কয়েকদিনে দেখা গেছে অন্তত 1 লক্ষ কোটি টাকার অর্থনৈতিক ক্ষতি হওয়ার সম্ভাবনা, ইতিমধ্যে হওয়ার সম্ভাবনা, যেটা মোটামুটি অ্যাসেসমেন্ট করা হচ্ছে।
হ্যাঁ,
এবং আগামী যদি আরো 10 দিনই সংকট চলতে থাকে তাহলে সেটা আরো বাড়বে, গুণোত্তর প্রগতি হিসেবে বাড়বে।
হ্যাঁ,
অন্তত 5 থেকে 6 লক্ষ কোটি টাকা দেশের জিডিপির ক্ষেত্রে দেশের ক্ষতি হতে পারে যদি বিমান চলাচলের এই সমস্যাটা থাকে।
দেশের ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমরা আনন্দিত হব তখন যখন দেখবো আমাদের পকেটটা কাটা যাচ্ছে। এই যে রিপ্লেসগুলি, এই যে জায়গাটা, এই জায়গাটা পূরণ করা হবে কার পকেট থেকে? আমার আপনার পকেট থেকে চলে যাবে। আর চিন্তিত হয়ে রইলাম যে এই সংক্রান্ত বিষয়ে কেউ না কেউ অন্তত 1.5-2 ঘন্টা একটা বক্তৃতা দেবে, যে বক্তৃতাগুলি আমাদের কোনো কাজে লাগে না। আমরা আশাবাদী যে যে সমস্ত দুর্ভোগ পোয়াচ্ছেন যাত্রীরা খুব তাড়াতাড়ি এখান থেকে মুক্তি পাবেন, এই আশা ব্যক্ত করে আজকে অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।